নমস্কার বন্ধুরা, আমি কেকা আহারে বাহারেতে আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিলি ফিশের রেসিপি, যেটা করা অত্যন্ত সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, টেস্টি। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি আর মাছ। এটা বোনলেস হলে ভালো হয়, তবে যদি বোনস থাকে তাহলেও কোনো সমস্যা হবে না, মাছের তো টেস্ট একই রকম থাকবে। আর এর মধ্যে আমি এটাকে প্রথমে ভিনিগার দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আমি বড় চামচের দু চামচ ভিনিগার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, যাতে নরম হয়ে যায় মাছগুলো। আর ম্যারিনেট বেশিক্ষণ যত করে রাখবেন ততই ভালো, কিন্তু এটা আমি কিন্তু খুব অল্প সময়ের জন্য করেই করেছিলাম, খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ, তেল দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমরা যেরকম সাধারণত কর্নফ্লাওয়ার, ডিম এসব দিয়ে মাখিয়ে রাখি, ম্যারিনেট করে রাখি, এখানে কিন্তু আমি সম্পূর্ণ এই সিস্টেমটাকে স্কিপ করে খুব সিম্পল ওয়েতে, ইজি ওয়েতে করছি। আর দেখুন, আমি একটা রসুন, আদা, পেঁয়াজ আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। অপরদিকে তেল গরম বসিয়ে দিয়েছি আর দশ মিনিটের মতো এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে আমি বেশ তেলটা যখন গরম হয়ে গেছে আমি একে একে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি বলে রাখি, একটু রসুন আর আদার পরিমাণটা আমি কিন্তু একটু বেশি ব্যবহার করেছি, যাতে গার্লিকের ফ্লেভারটা আর জিঞ্জারের ফ্লেভারটা একটু স্ট্রংভাবে আসে, তাতে কিন্তু খুব টেস্টি হয়। কারণ আজকে যে চিলি ফিশটা আমি রান্না করব, এটাতে আমি একটু মানে চাইনিজ ডিশের মতন একটু টেস্টটা দেওয়ার চেষ্টা করেছিলাম, তার জন্য আমি এটাকে এরকম করেছি। মাছগুলোকে আমি বেশি যে মচমচে ভাজার দরকার নেই, এইগুলো তো খুব তৈলাক্ত মাছ, অল্প এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। একটু ভাজা হয়ে যাওয়ার পর যখন দেখছি স্পেসটা বেড়ে গেছে, তেলের পরিমাণটা বেড়ে যাচ্ছে, তখন সেক্ষেত্রে পাশে আরও যদি দু চারটে দেওয়া যায় মাছ, তাহলে সেটা দিয়ে দেবেন। আমি কিন্তু সেরকমভাবেই ভেজে নিয়েছি। ব্যাস, এরকম করে ভেজে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে যেরকম একটা বেশি সময় লাগে ভাজতে, ডিম দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে মাখলে, এখানে তো সেরকম না, এখানে যেরকম মাছ ভাজি ঠিক সেরকমই সময় আমার লেগেছে। এই রান্নাটা আপনি chowmein, paratha, fried rice, herb rice সবার সাথে কিন্তু একটা সার্ভ করতে পারবেন। অসম্ভব টেস্টি এবং অসম্ভব সহজ এই রেসিপিটি আশা রাখবো একবার হলেও ট্রাই করবেন। মাছটাকে আমি দু দু পর্যায়ে ভেজে নিয়েছি, ব্যাস ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি একটা গোটা বড় ক্যাপসিকামকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, সেটাকে ভেজে নিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম, একটু জল বেশিই পড়ে গেছে, দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এগুলো যে আমি খুব ভাজছি সেটা কিন্তু নয়, মানে কিছুক্ষণ পরে পরেই আমি এটা দিয়ে দিচ্ছি। ধরুন কাঁচ ক্যাপসিকামটা যে দিয়েছি, ক্যাপসিকামটা দেওয়ার চার মিনিটের মাথায় আমি পেস্টটা দিয়েছি। আর তার দু থেকে তিন মিনিটের পরে আমি কিন্তু দুটো পেঁয়াজকে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। বেশ পলক তোলা এরকম চৌকো চৌকো করে পিস করে কেটে আমি দিয়ে ভেজেছি। আর তারপরেই আমি একটা গোটা টমেটো গোল গোল করে রিং করে কেটে দিয়েছি। আর মাছটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, মশলাটা ছিল, সেটাও দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে আমি টমেটো সস, সেজুয়ান সস
আর সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে যদি আপনি চিলি সস দিতে চান দিতে পারেন, তবে যেহেতু আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা ইউজ করেছি, তা তার জন্য আমি কিন্তু এখানে চিলি সসটাকে স্কিপ করেছি। সমস্ত জিনিসগুলো দিয়ে মাছগুলো আমি একসাথে দিয়ে বেশ কষিয়ে নিচ্ছি। এতে কি হবে, মাছগুলো সফট তো হয়েই যাবে, মশলাগুলো ভেতরে চলে গিয়ে মাছের টেস্টটা কিন্তু বাড়িয়ে তুলবে। সবজিগুলো কিন্তু ওভারকুক হলো না, ভাজাও হলো না, একটু মচমচে ভাবও থাকলো, যার জন্য একটু ক্রাঞ্চিনেসের জন্য এটা খেতে কিন্তু খুব টেস্টি লাগবে। আর কি হবে, এটা দেখতেও রংটা পরিবর্তন হবে, টেস্টি হবে। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সয়া সস ইউজ করলে অবশ্যই কিন্তু একটু Kashmiri red chilli powder use করবেন, এতে কিন্তু রংটা খুব সুন্দর হয়।
তেল পুরো বেরিয়ে এসেছে। আমি মাঝখানে একটু ঢাকা দিয়েও রেখেছিলাম। কি টেস্টি লাগছে দেখেই বুঝতে পারছেন আপনারা। আর ব্যাস নুন দিয়েছি, আর একটু সামান্য হলুদ দিয়েছি। নুনটা দেওয়ার সময় কিন্তু একটু খেয়াল রাখবেন, সসের মধ্যে যেহেতু নুন থাকে তার জন্য প্রথমেই অনেকটা নুন দিয়ে দেবেন না, কারণ ম্যারিনেশনের সময় আমি নুন দিয়েছি, আবার সসেও নুন আছে, তার জন্য নুনটা পরে যদি লাগে তখন দেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
পুরো তেলটা বেরিয়ে
গেছে। এই পর্যায়ে আমি না একটা লেমন গ্রাসের পাতা নিয়ে নিয়েছি। এখানে লেমন গ্রাস যদি আপনি আরও দিতে চান এরকম দিতে পারেন, তবে আমি সামান্য জাস্ট একটু ফ্লেভার আসার জন্য দিয়েছি, টক ভাব, টকের কোনো গন্ধ করার জন্য নয়, যাতে হালকা একটা মিষ্টি গন্ধ আসে তার জন্য একটাই লেমন গ্রাসকে মুড়িয়ে দিয়ে দিয়েছি, পরে ইচ্ছে হলে তুলে যাতে ফেলা যায়। কিছুটা বিলিতি ধনেপাতা নিয়ে নিয়েছি, বিলিতি ধনেপাতাগুলোকে কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। এই বিলিতি ধনেপাতা, লেমন গ্রাস এগুলোর টেস্ট বা ফ্লেভার এত সুন্দর আসে না যে রান্নার মাত্রাটাকে একটা অন্য লেভেলে নিয়ে যায়। খুব সাধারণ রান্নাও আপনি কিন্তু খুব অসাধারণভাবে সার্ভ করতে পারবেন। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি একটু মিক্সড হার্বস, আর দিয়ে দিচ্ছি একটু পার্সলের, অন্যরকম সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। ব্যাস সব কিছু আমার উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি ধনে পাতা দিতে চান ধনে পাতাও দিতে পারেন, তা আমার কাছে ছিল না, আমি আর দেইনি। আপনি চাইলে ধনে পাতাও দিতে পারেন, কারণ আমি যেহেতু বিলিতি ধনে পাতাটা ইউজ করেছি তার জন্য এমনি ধনে পাতাটা আমি দেইনি। তা সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে বেশ একদম ড্রাই ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু কর্নফ্লাওয়ার, সামান্য একটু কর্নফ্লাওয়ার গুলে, এক চামচের মতন কর্নফ্লাওয়ার গুলে আমি দিয়ে জাস্ট একটু সামান্য ঠিক করার জন্য একটু দিয়েছি। দিয়ে এটাকে জল দিয়ে গুলে এটাকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিলেই, ফুটে উঠলেই রেডি হয়ে যাবে আমার কিন্তু খুব easy chilli fish. যে কোনো সময় ঝটপট করে খুব সাধারণ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। কাতলা মাছ দিয়েও আপনি কিন্তু এইটা করতে পারবেন।
রেডি হয়ে গেছে আমার সিম্পল ইজি আর মাছের chilli fish. আর এটা কিন্তু করা যেমন সহজ, খুব তাড়াতাড়িও হয়ে যায়।
তবে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। আর যারা এখনও অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।